নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 10ই জ্যৈষ্ঠ 25শে মে রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 10ই জ্যৈষ্ঠ 25শে মে রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই জ্যৈষ্ঠ 25শে মে রবিবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:12, ত্রয়োদশী দিবা 1:36, অশ্বিনী নক্ষত্র দিবা 9:10, সৌভাগ্য যোগ দিবা 9:31, বণিজকরণ দিবা 1:36 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ 10ই জ্যৈষ্ঠ, আজ 25শে মে রবিবার। মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র মেষে প্রথমে অশ্বিনী নক্ষত্রে, পরে প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, আর এরপরে বৃষে রবি বুধ, মিথুনে বৃহস্পতি, কর্কটে মঙ্গল, আর কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি শুক্র মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ 10ই জ্যৈষ্ঠ 25শে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আজকের দিনে আপনার ভাতা ভগিনীরাও অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও যেদিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার রাশিতে শনি আর শুক্রের অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। এছাড়াও পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের অস্থিরতা ছিল তা মিটবে। তবে আপনার স্বামী বা আপনার স্ত্রীর শারীরিক অস্থিরতা চলবে। স্বামী স্ত্রীর মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা আপনাকে মনের মধ্যে যথেষ্ট চাপ আনবে। এছাড়া আজকের দিনে আপনার দুশ্চিন্তা আছে আপনার সন্তানের কারণে। আপনার সন্তানেরও শরীর স্বাস্থ্যের ব্যাপারে চিন্তায় থাকতে হবে। এছাড়া সন্তানের বিদ্যাক্ষেত্রে অমনোযোগ আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক, মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীর দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য থাকবে, আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, এর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে এই বন্ধুকে আপনাকে চিনতে হবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতেই হবে। বিশেষ করে রাহু দ্বাদশে অবস্থান আপনার মেডিকেল এক্সপেন্সেস, মেডিকেল খরচ বৃদ্ধি পাবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের কারণে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের কারণে আপনার আর্থিক খরচ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক দৃঢ়তা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে এখনও পর্যন্ত আপনার সর্বোচ্চ উন্নতির সময় আসেনি। আপনার শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই যে কোনো স্টেপ ফেলবেন মেপে। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেফ গার্ড রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকে তাদের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে, যার দ্বারা তারা জীবনে বিশেষ উন্নতি ঘটাতে পারবে, যার দ্বারা তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল।
সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও বার আজকের দিনে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দুর্বা দিতে ভুলবেন না মীন রাশি। এছাড়া আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক কিছু দিক দিয়ে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।